নমস্কার বন্ধুরা, Iswar tathya YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
একদা এক সন্ন্যাসী গ্রামে তার কুঠিরের মধ্যে ভাগবত পাঠ করছিলেন। তিনি সেই স্থানে সাপ্তাহিক ভাগবত পাঠ করছিলেন। যখন তৃতীয় দিন আসলো, তখন তিনি সেখানে থাকা সমস্ত শিষ্যদের বলতে লাগলেন, যারা অনেক প্রকারের পাপ করে তাদের অনেক প্রকারের নরকেও যেতে হয়, কিন্তু একটা উপায় আছে যেই উপায় পালন করলে নরকে যাওয়ার হাত থেকে বাঁচা যায়। যদি কেউ একবার অন্তর্মন থেকে রাধা রাধা বলে ডাকে, সে সমস্ত নরকের থেকে মুক্তি পায়। একজন বণিক সেখানে প্রতিদিন এসে সৎসঙ্গ শুনতেন। যবের থেকে সেখানে ভগবত পাঠ শুরু হয়েছিল তবের থেকে তিনি প্রতিদিন সেখানে এসে ভগবত পাঠ শুনতেন। যখন সেদিনকার সভা সমাপ্ত হলো, তখন সেই বণিক গুরুদেবের পায়ে পড়ে গেলেন এবং ওনার পায়ে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। তখন সে সাধু বলল, বণিক, তুমি এইভাবে কেন কাঁদছ? তোমাকে দেখে এত উদাস কেন মনে হচ্ছে? তখন বণিক বলল, হে মহারাজ, আপনার কৃপায় আমি জীবনের সমস্ত কিছুর প্রাপ্তি করেছি, কিন্তু আমার মনে একটি বিষয় নিয়ে সব সময় দুশ্চিন্তা লেগেই থাকে। তখন সাধু বলল, কি তোমার সেই সমস্যা, আমাকে তুমি খুলে বলতে পারো। তখন বণিক বলে উঠল, হে মহারাজ, আজকে আপনি ভগবত পাঠ করার সময় নরকের উল্লেখ করেছেন। আপনি নরক সম্বন্ধে বর্ণনা করতে গিয়ে বললেন যে মানুষ যত পাপ করে তত সে নরকে পতিত হয়। বিভিন্ন রকম পাপের জন্য বিভিন্ন রকমের নরক রয়েছে, কিন্তু একটা উপায় আছে যার কারণে আপনারা নরকের হাত থেকে বাঁচতে পারবেন। তাহলে হে গুরুদেব, আমি তো প্রতিদিন সৎসঙ্গ শুনতে আসি, প্রতিদিন ভগবত পাঠ শুনতে আসি, আপনাদের মতো ভগবত ভক্তের কৃপাতে আমার জীবন তো উদ্ধার হয়েই যাবে। কিন্তু গুরুদেব, আমার একটি ভাই আছে যার বয়স ৪৫ বছর। সে না তো সৎসঙ্গ করে, না তো সে পরমেশ্বরের চিন্তন করে, সে কখনোই কোনো ভগবত পাঠ শুনতে যায় না। আমি জানতে চাই আমার ভাইয়ের উদ্ধার কিভাবে হবে। গুরুদেব, আমি আমার ভাইকে খুব ভালোবাসি, সেই কারণেই আমার ওর ভবিষ্যৎ জীবন সম্বন্ধে অনেক চিন্তা হয়। আমি ওকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছি, সব সময় ওকে বলি জীবনে একবার হলেও ভগবানের নাম স্মরণ করা উচিত, কিন্তু সে আমাকে সব সময় বলে ভগবানের নাম স্মরণ করলে কিছুই হয় না, শুধু শুধুই সময় নষ্ট হয়, তুমিও এমনটা করো না। ঈশ্বরের প্রতি আমার যতটা বিশ্বাস আছে, আমি যতটা আস্তিক প্রবৃত্তির, সে ততটাই নাস্তিক প্রবৃত্তির। তখন গুরুদেব বলতে লাগলেন, তুমি চিন্তা করো না বৎস, একদিন তোমার ভাই এটা বুঝতে পারবে যে সৎসঙ্গ করলে কি লাভ হয়, তারও উদ্ধার শ্রী রাধিকারানী করেই দেবেন। তখনই সেই বণিক কাঁদতে কাঁদতে বলল, কিন্তু হে মহারাজ, ওর উদ্ধার কবে হবে? আপনাদের মতো মহান পুরোহিত, আপনাদের মতো মহান সাধু আমাদের এই গ্রামে এসেছেন, এখনও যদি তার উদ্ধার না হয় তাহলে কবে হবে ওর উদ্ধার? আপনারাই এমন কোনো উপায় বার করুন যাতে তার উদ্ধার হয়। হে গুরুদেব, আপনি দয়া করে একবারের জন্য হলেও আমার বাড়িতে আসুন আর আমার ভাইয়ের মুখ থেকে শ্রী রাধিকা রানীর নাম উচ্চারণ করান। বণিকের এত আগ্রহতে গুরুদেব বলতে লাগলেন, আচ্ছা ঠিক আছে, কালকে সৎসঙ্গের সমাপ্তির পর আমি তোমার গৃহে অবশ্যই যাব এবং তোমার ভাইকে ভগবানের নাম স্মরণ করাবো। গুরুদেবের কথা শুনে বণিক গুরুদেবকে প্রণাম জানিয়ে নিজের বাড়িতে চলে গেলেন। পরদিন সন্ধ্যায় তিনি গুরুদেবের বাড়িতে আসার অপেক্ষা করতে লাগলেন। আশ্রমে যখন কথার সমাপ্তি হলো তখন গুরুদেব নিজের কথা অনুযায়ী ওই বণিকের বাড়িতে পৌঁছলেন। গুরুদেবকে বাড়িতে আসতে দেখে সেই বণিক খুবই খুশি হয়ে গেলেন। তিনি গুরুদেবকে অনেক স্বাগত জানালেন। তিনি গুরুদেবের পা ধুয়ে দিলেন এবং ওনাকে নমস্কার করে ওনাকে আসন দিলেন বসার জন্য। তারপরে তিনি তার ভাইকে বলতে লাগলেন, দেখো আজকে গৃহে গুরুদেবরা এসেছেন, তুমি এখানে আসো আর তাদের দর্শন করো, তুমি তাদের পা ছুঁয়ে একবার প্রণাম করে আসো। তখনই তার ভাই বলে উঠল, আমার না কোনো গুরুদেবের সঙ্গে দেখা করার ইচ্ছা আছে আর না তো ভগবানের নাম স্মরণ করার ইচ্ছা আছে। তোমার যদি এত ইচ্ছা হয় তুমি তোমার গুরুদেবের সেবা করো আর তাদেরকে ভালো মন্দ রন্ধন করে খাওয়াও। বণিক যখন নিজের ভাইয়ের মুখে এমন কথা শুনল, সে কাঁদতে কাঁদতে নিজের গুরুদেবের কাছে গিয়ে বলতে লাগলো, গুরুদেব দেখেছেন, আপনার সামনেই ও আপনার অপমান করছে। বণিকের কথা শুনে গুরুদেব বলতে লাগলেন, তুমি চিন্তা করো না, আমার হাতে সব ছেড়ে দাও, আমি সব ঠিক করে দেব। এমনটা বলেই সে খাটের থেকে নেমে গেলেন এবং তার ভাইয়ের ঘরে চলে গেলেন। গুরুদেব ভাইয়ের পাশে গিয়ে বসে পড়লেন এবং ভাইয়ের কাঁধে হাত রেখে বলতে লাগলেন, তাহলে বলো আজ পর্যন্ত তুমি কত অর্থ উপার্জন করলে? গুরুদেবকে নিজের পাশে এইভাবে এসে বসতে দেখে বণিকের ভাই অত্যন্ত রেগে গেল। সে বলতে লাগলো, তুমি তাড়াতাড়ি আমার কাঁধের থেকে হাতটা সরাও, আমি না কোনো গুরুদেবকে মানি আর না তো কোনো ভগবানকে মানি। তোমরা হতে পারো আস্তিক, কিন্তু আমি একজন নাস্তিক ব্যক্তি, আমার ঈশ্বরের উপর কোনো বিশ্বাস নেই। তুমি তাড়াতাড়ি আমার ঘর থেকে বেরিয়ে যাও, তুমি আমার কাছে কেন এসেছো? তখন গুরুদেব বলতে লাগলেন, বাবা আমি তো আমার কাজ করতে এসেছি, মানুষের উদ্ধার করাই গুরুদের পরম দায়িত্ব হয়, আর আজকে আমি তোমার উদ্ধার করার দায়িত্ব পেয়েছি, তাই যতক্ষণ না আমি তোমার উদ্ধার করব আমি তো এখান থেকে কোথাও যাব না। বণিকের ভাই খুবই নাস্তিক প্রকৃতির ছিল। সে বলতে লাগলো, আপনার যার উদ্ধার করার করে নিন, কিন্তু আমার উদ্ধার আপনি কখনোই করতে পারবেন না। আপনি আমাকে কোনোভাবেই আপনার ছলনায় ফাঁসাতে পারবেন না। তখনই গুরুদেব হেসে উঠলেন। তিনি বলতে লাগলেন, তোমার তো কিছুই করতে হবে না, তুমি শুধুমাত্র একবার একটা কথা বলো, আমি এখান থেকে চুপচাপ চলে যাব।
তখন বণিকের সেই ভাই বলে উঠল, কি কথা? গুরুদেব বললেন, তুমি একবার রাধে রাধে বলো। বণিকের ভাই বলতে লাগলো, তোমার কি মাথা খারাপ হয়েছে? আমি কিছুই বলবো না। তখন গুরুদেব আবারও বলে উঠলেন, তুমি শুধু একবার রাধে রাধে বলো। বণিকের ভাই বলল, আমি কখনো বলবো না। গুরুদেব আবারও বললেন, তুমি একবার শুধু রাধে রাধে বলো। বণিকের ভাই বলতে লাগলো, আমি বললাম তো আমি বলবো না। তুমি যতবারই আমার উপরে এই প্রয়োগ করার চেষ্টা করো না কেন, আমি কখনোই বলবো না। আমি কখনোই মুখ থেকে তুমি যা চাইছো সেটা উচ্চারণ করব না। বণিকের ভাইয়ের মুখে এমন কথা শুনে গুরুদেব বণিকের কাছে গিয়ে বলতে লাগলেন, দেখুন, আপনি আমার উপরে এই গুরুদায়িত্ব দিয়েছেন, আপনি আপনার ভাইয়ের উদ্ধারের দায়িত্ব আমাকে দিয়েছেন, তাই এরপর থেকে আমি যা করব আপনি চুপচাপ শুধু সেটা দেখবেন, আপনি আমার কোনো কাজে বাধা দেবেন না। আপনারা সবাই এই কক্ষ থেকে বাইরে বেরিয়ে যান এবং বাইরে গিয়ে বসে পড়ুন। যতক্ষণ না আমি আপনাদের ভেতরে ডাকবো আপনারা কেউ ভেতরে প্রবেশ করবেন না। গুরুদেবের কথা শুনে বণিক ও তার পরিবার বাইরের ঘরে গিয়ে বসে পড়ল। তখন গুরুদেব ওই ঘরের দরজাটি ভেতর থেকে আটকে দিলেন। তারপর তিনি গুরুদেবের ভাইকে বলতে লাগলেন, তুমি একবার শুধু রাধে রাধে বলো। গুরুদেবের কথা শুনে বণিকের ভাই বলল, আমি তোমাকে একবারই বলেছি, আমি কখনোই ওই নাম উচ্চারণ করব না। তুমি আমাকে শুধু শুধু বিরক্ত করছো। আমি না তো ভগবানে বিশ্বাস করি আর না তো ভগবানের নামে বিশ্বাস করি, আমি কট্টর নাস্তিক। তখন গুরুদেব বললেন, বাবা, তুমি যত কট্টর নাস্তিকই হও না কেন, তুমি আমার মতো আস্তিক হওনি। আমি যখন এই সংকল্প নিয়েছি তোমার মুখ থেকে আমি রাধা নাম বলাবো, তাহলে দুনিয়া এধার ওধার হয়ে গেলেও আমি তোমার মুখ থেকে রাধা নাম বলিয়েই ছাড়ব। তখন বণিকের ভাই বলতে লাগলো, তুমি কখনোই সেটা পারবে না, আমি মরে গেলেও কখনো রাধা নাম বলবো না। বন্ধুরা, সন্ত মহাত্মা ব্যক্তিরা খুবই নরম স্বভাবের হন, তারা কখনোই কাউকে কোনো ক্ষতি করেন না। কিন্তু ঈশ্বরের লীলার সাক্ষাৎকার করানোর জন্য তিনি বণিকের ভাইয়ের হাত ধরে মুচকে দিলেন। বণিকের ভাইয়ের বয়স ৪৫ বছর ছিল। ওই বয়সে ওনার গায়ে অতটা জোর ছিল না যে হাত মুচকে দিলে উনি সেই হাতটাকে আবার সোজা করতে পারতেন।
এদিকে ওই সাধুও খুব বয়স্ক ছিলেন, কিন্তু সাধু সন্তদের অন্তরে ভগবানের শক্তি থাকে, তাই তাদের শক্তির সঙ্গে পেরে ওঠা সাধারণ মানুষের পক্ষে সম্ভব হয় না।
হাত মুচকে দিয়ে সাধু বলতে লাগলেন, বলো রাধে রাধে। বণিকের ভাই বলল, না বলবো না। তারপর গুরুদেব তার হাত আরো জোরে মচকে দিল আর তাকে মাটিতে বসিয়ে দিল। তারপরে তিনি আবারও বললেন, বলো রাধে রাধে। সে বলতে লাগলো, না, আমি কখনোই বলবো না। তখন গুরুদেব তার দুই হাত আর পা বেঁধে মাটিতে ফেলে রাখলেন তাকে। তারপর তিনি আবারও বললেন, বলো রাধে রাধে। এমন অবস্থায় বণিকের ভাই ভাবতে লাগলো, মনে হয় এই সন্ত মহাত্মা আমাকে মেরেই ফেলবে। তখন বাধ্য হয়ে সে একবার বলল, রাধে রাধে। যখনই বণিকের ভাই রাধে রাধে বলে উচ্চারণ করলো, তখনই গুরুদেব তার হাত পা খুলে দিল। তার হাত পা খুলে দিয়ে গুরুদেব বাইরে বেরিয়ে বলতে লাগলেন, বণিক, তোমার ভাইয়ের কল্যাণ হয়ে গেছে। বণিক বলতে লাগলেন, কিন্তু গুরুদেব, ভেতর থেকে অনেক আওয়াজ আসছিল। গুরুদেব বললেন, আপনি আমাকে কাজটাও তো সেরকমই দিয়েছিলেন। আপনি বলেছিলেন আপনার ভাই নাস্তিক, সে কখনোই ভগবানের নাম নেয় না। আজকে আপনার ভাই রাধে রাধে নাম উচ্চারণ করেছে, আপনার ভাইয়ের তো কল্যাণ হয়ে গেছে। এখন আমারও কাজ এখান থেকে শেষ হয়ে গেছে, তাই আমি এখান থেকে যাচ্ছি। কাল থেকে আবারও আমার কথা আছে, আপনি অবশ্যই কালকে সেখানে যাবেন। তারপর বণিকের ভাই মাটি থেকে উঠে বণিককে বলতে লাগলো, তুমি কাকে বাড়িতে ডেকেছিলে? সে আমার উপরে চড়ে বসে পড়ল আর বলতে লাগলো, রাধে রাধের নাম যদি তুমি উচ্চারণ না করো তাহলে আমি তোমার উপরে এইভাবেই চড়ে বসে থাকব। ভাইয়ের মুখে এমন কথা শুনে বণিক হেসে উঠল। তিনি ভগবানকে ধন্যবাদ দিয়ে বললেন, হে প্রভু, আপনার সন্ত মহাত্মারাও অনেক দয়ালু, তারা নিজেরা এত কষ্ট সহ্য করেও অন্যের কল্যাণ করেন। সময় এইভাবেই অতিবাহিত হতে লাগলো। হঠাৎ একদিন বণিকের ছোট ভাইয়ের মৃত্যু হয়ে গেল। শরীরের সমাপ্তির পর আত্মা শরীর থেকে আলাদা হয়ে যায়। সেই আত্মাই যমরাজের কাছে গিয়ে তার সমস্ত হিসাব কিতাব দেয়। বণিকের ভাই যখন যমরাজের সম্মুখে উপস্থিত হলো, তখন চিত্রগুপ্ত তার সমস্ত হিসেব নিকেশ দেখতে লাগলেন। তখন যমরাজ চিত্রগুপ্তকে বললেন, আজকে যে ব্যক্তি আমাদের সামনে দাঁড়িয়ে আছে তার হিসেব কি? চিত্রগুপ্ত যমরাজকে বলতে লাগলেন, হে ঈশ্বর, এ কোনোদিনও নিজের জীবনে ভগবানের নাম স্মরণ করেনি, সর্বদাই পাপ কর্মে লিপ্ত থেকেছে, একে তো নরকেই পতিত করা উচিত। চিত্রগুপ্তের কথা শুনে যখন যমরাজ সেই ব্যক্তিকে নরকে পাঠাচ্ছিলেন, তখন চিত্রগুপ্ত বলে উঠলেন, হে যমরাজ, আরও একটি কথা আছে। যমরাজ বললেন, কি সেই কথা, তাড়াতাড়ি বলো। তখন চিত্রগুপ্ত বললেন, হে যমরাজ, এই ব্যক্তি এক সন্ত মহাত্মার কথায় একবার রাধা নাম জপ করেছিল। যখনই যমরাজ এ কথা শুনলেন, তখন তিনি বলতে লাগলেন, হে যমদূতেরা, তোমরা কিছুক্ষণ দাঁড়িয়ে যাও, এর হিসাব এখনো সম্পন্ন হয়নি। তখন চিত্রগুপ্ত বলতে লাগলো, হে ঈশ্বর, এ যখন রাধা নাম জপ করেছিল তখন সে একজন সন্ত মহাত্মার ভয়তে সেই নাম জপ করেছিল, অন্তর থেকে সে রাধা নামের জপ করেনি, কিন্তু সে একবার রাধা নামের জপ করেছিল। তখন যমরাজ ভাবতে লাগলেন, ও একবার শুধু রাধা নামের জপ করেছে আর সারা জীবন পাপ করে গেছে, তাহলে ওর বিচার কিভাবে করব? তখন যমরাজ সেই ব্যক্তিকে বলতে লাগলেন, আগে তুমি বলো, রাধা নাম উচ্চারণ করার ফলে তুমি যে পুণ্য অর্জন করেছো, তুমি সেই পুণ্য আগে ভোগ করতে চাও, নাকি তুমি আগে নরকের দর্শন করতে চাও? তখন বণিকের ভাই বলল, নরকে তো আমাকে যেতেই হবে, কিন্তু তার আগে আমি জানতে চাই আমি যে একবার রাধা নাম উচ্চারণ করেছি তার ফলে আমার কি পুণ্য হয়েছে। তখন যমরাজ নিজের পুস্তক খুলে দেখতে লাগলেন একবার রাধা নাম জপ করলে তার কি ফল প্রাপ্ত হয়। উনি ওনার সমস্ত পুস্তক ঘেঁটে দেখলেন, কিন্তু রাধা নামের মহিমা উনি কোথাও খুঁজে পেলেন না। তখন যমরাজ মনে মনে ভাবলেন, একবার রাধা নাম উচ্চারণ করলে তার কি ফল হয় সে তো আমি নিজেও জানি না। তখন যমরাজ নিজের প্রশ্নের সমাধান করার জন্য সেই ভক্তকে নিয়ে স্বর্গলোকে এসে উপস্থিত হলেন। স্বর্গে এসে যমরাজ ইন্দ্রদেবকে বললেন, হে ইন্দ্রদেব, একবার রাধা নাম উচ্চারণ করলে তার কি ফল হয় এটা কি আপনি জানেন? ইন্দ্রদেব বলতে লাগলেন, না যমরাজ, রাধা নাম উচ্চারণের মহিমা আমি জানি না। হয়তো ভগবান ব্রহ্মা অবশ্যই আমাদের রাধা নামের মহিমা বলতে পারেন। তখন সেই ব্যক্তি যমরাজ এবং ইন্দ্রদেব তিনজনে ব্রহ্মাদেবের কাছে গেলেন এবং ওনার কাছে জিজ্ঞেস করতে লাগলেন, হে ব্রহ্মাদেব, আপনি কি জানেন রাধা নামের কি মহিমা? একবার রাধা নাম উচ্চারণ করলে তার কি ফল প্রাপ্ত হয়? যমরাজের মুখে এমন কথা শুনে ব্রহ্মাদেব খুবই আশ্চর্য হয়ে গেলেন। তিনি মনে মনে ভাবতে লাগলেন, একবার রাধা নাম উচ্চারণ করলে তার কি ফল হয় সে তো আমিও জানি না, আমাদের অবশ্যই ভোলানাথের কাছে যাওয়া উচিত। তারপর ব্রহ্মাদেব, যমরাজ, ইন্দ্রদেব এবং সেই ব্যক্তি এরা সকলে মিলেই মহাদেবের কাছে উপস্থিত হলেন এবং মহাদেবকে জিজ্ঞেস করতে লাগলেন, হে মহাদেব, রাধা নামের কি মহিমা তা কি আপনি জানেন? একবার রাধা নাম উচ্চারণ করলে তার কি ফল হয় সেটা আমরা কেউই জানি না, আপনি অবশ্যই এটি আমাদের বলতে পারবেন। বন্ধুরা, ভোলানাথ তো সর্বজ্ঞ, তিনি তো সব কিছুই জানেন, কিন্তু তবুও তিনি এটা ওনাদেরকে বললেন না। তিনি বললেন, রাধা নামের মহিমা সম্বন্ধে আমিও জানি না, রাধা নামের মহিমা তো একমাত্র স্বয়ং শ্রীকৃষ্ণই বলতে পারেন। তারপরে ভোলানাথ, ব্রহ্মাদেব, ইন্দ্র, যমরাজ এবং সেই ব্যক্তি এরা সকলে মিলেই শ্রীহরি বিষ্ণুর কাছে উপস্থিত হলেন। তখন তারা সকলে মিলে শ্রীহরি বিষ্ণুকে জিজ্ঞেস করতে লাগলেন, হে ঈশ্বর, এই ব্যক্তি সারা জীবন পাপকর্ম করেছে, কিন্তু সে একবার রাধা নাম উচ্চারণ করেছে। এখন আমরা কেউই জানি না রাধা নাম উচ্চারণের কি প্রভাব আছে অথবা রাধা নাম উচ্চারণ করলে কি পুণ্য লাভ হয়। আপনি কি দয়া করে আমাদের বলতে পারেন যে রাধা নাম উচ্চারণ করলে মানুষের কি ফল প্রাপ্ত হয়?
যখন
সমস্ত দেবী দেবতাদের মধ্যে এই প্রসঙ্গ নিয়ে কথা হচ্ছিল, তখন মাতা লক্ষ্মী তাদের সমস্ত কথাই মনোযোগ সহকারে শুনছিলেন।
মা
তাদের কথা শুনে হঠাৎ করে মা লক্ষ্মী জোরে জোরে হেসে উঠলেন। শ্রীহরি বিষ্ণু মাতা লক্ষ্মীকে বলতে লাগলেন, হে দেবী লক্ষ্মী, আপনি হাসছেন কেন? তখন মাতা লক্ষ্মী বলতে লাগলেন, এরা এখনো পর্যন্ত রাধা নামের মহিমা বুঝতে পারল না।
তখন
ভোলানাথ মাতা লক্ষ্মীকে বলতে লাগলেন, হে দেবী, তাহলে আপনি আমাদেরকে বলুন যে রাধা নামের কি মাহাত্ম্য রয়েছে। তখন মাতা লক্ষ্মী বললেন, হে মহাদেব, আপনি স্বয়ং বিচার করুন। এই ব্যক্তি শুধু একবার রাধা নামের জপ করেছিল ও শুধুমাত্র একবার রাধা নাম জপ করার ফলেই যমলোক, স্বর্গলোক, ব্রহ্মলোক, ইন্দ্রলোক এবং কৈলাসের দর্শন করে এখন বৈকুণ্ঠের দর্শন করতে এসেছে। একবার মাত্র রাধা নাম উচ্চারণ করার ফলেই এই ব্যক্তি আপনাদের সবার দর্শন পেয়েছে এবং শেষ পর্যন্ত বৈকুণ্ঠ লোকে চলে এসেছে। এ স্বয়ং শ্রীহরি বিষ্ণুর দর্শন করতে পারছে। রাধা নামের এর থেকে বেশি ফল একটা মানুষ কি প্রাপ্ত করতে পারে? একজন সন্ত মহাত্মা ব্যক্তিও কোটি কোটি জন্মের তপস্যা করার পরও ত্রিলোকের দর্শন করতে পারে না, আর এই ব্যক্তি একবার মাত্র রাধা নাম জপ করেই ত্রিলোকের দর্শন করে নিয়েছে। মাতা লক্ষ্মী যখন রাধা নামের মহিমা সম্বন্ধে বর্ণনা করলেন, তখন যমরাজ বলতে লাগলেন, সত্যিই তো রাধা নামের মহিমা অপার। যে ব্যক্তি নরকে যাচ্ছিল সে ব্যক্তি একবার রাধা নাম উচ্চারণ করার ফলেই ত্রিলোকের দর্শন করতে পেরেছে এবং এখন সে বৈকুণ্ঠ ধামে এসে উপস্থিত হয়েছে। এর থেকে বেশি ফল আর একটা মানুষ কি প্রাপ্ত করতে পারে? তখন শ্রীহরি বিষ্ণু যমরাজকে বলতে লাগলেন, হে যমরাজ, এই ব্যক্তির আর নরকে যাওয়ার কোনো প্রয়োজন নেই। যে ব্যক্তি তার সমগ্র জীবনে অন্তত একবার রাধা নামের জপ করে সে ব্যক্তি কখনো নরকে পতিত হয় না। বণিকের ভাই যে সেখানে চুপচাপ এক কোনায় দাঁড়িয়েছিল, সে বলতে লাগলো, হে মাতা লক্ষ্মী, আমি তো একজন সন্ত মহাত্মার ভয়ে রাধা নাম জপ করেছিলাম, কিন্তু যারা সত্য হৃদয়ে রাধা নাম জপ করে তাদের তো জীবনে কোনো কষ্টই থাকা উচিত নয়। তারা তো জীবনে কখনো নরকের যাত্রাই করবে না। তারা তো মৃত্যুর পর আপনার চরণে এসে উপস্থিত হবেন এবং রাধারানীর কৃপা প্রাপ্ত করবেন। তাহলে বন্ধুরা, একবার রাধে রাধে বলার কি মাহাত্ম্য অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।